নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে যাচ্ছি আপনাদের পশ্চিমবঙ্গের এক অদ্ভুত রহস্যময় স্থানে, যেখানে প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষের মাঝে লুকিয়ে রয়েছে এক বিস্ময়কর ইতিহাস। এই গল্পটি শুনে হয়তো আপনারা অবাক হবেন, কারণ পশ্চিমবঙ্গের বহু অজানা ঐতিহ্যের ভেতরে এটি একটি রোমাঞ্চকর অধ্যায়। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, নতুনভাবে অনেক কিছু জানতে পারবেন। ghatal মাস্টার প্ল্যানের কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু মেদিনীপুরের ghatal মহকুমায় অবস্থিত chandraKona এবং gorbeta অঞ্চলের কথা খুব কম মানুষই জানে। এখানকার ধ্বংসাবশেষ প্রায় ষোলোশো বছর পুরনো, যেখানে একসময় মল্ল রাজারা শাসন করতেন। এই দুর্গগুলো শুধু প্রাচীন কাঠামো নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে রাজ্যের রাজনীতি, যুদ্ধ ও সংস্কৃতি ইতিহাসের বিস্তর কাহিনী। chandraKona gorbeta য় আজও দেখা যায় মন্দিরের ধ্বংসাবশেষ, পুরোহিতের আস্তানা এবং এমনকি শিখদের মঠের অবশিষ্ট অংশ। যদিও এখানে পর্যটকরা খুব কম আসে, তবে ইতিহাসপ্রেমীরা এই স্থানটিকে এক অজানা রত্ন হিসেবে মনে করেন। এই পুরাতন দুর্গ ও মঠগুলো প্রমাণ করে পশ্চিমবঙ্গের ইতিহাস শুধু Kolkata বা সুন্দরবন নয়, তার বাইরেও অনেক গোপন রহস্য ভরা। এক সময়কার মল্ল রাজাদের শক্তি ও সংস্কৃতির ছাপ আজও অনুভূতি হয় এই অঞ্চলে নানা স্থানে। আজকের ভিডিওতে আপনাদের জানিয়েছি পশ্চিমবঙ্গের এক অজানা রোমাঞ্চকর গন্তব্যের কথা। এরকম অনেক ইতিহাস লুকিয়ে আছে এই পশ্চিমবঙ্গে। যদি জানতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।